বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার লাইভটি শুনতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে বহির্বিশ্বে একটি চাঞ্চল্যকর তথ্য চলে আসছে। আমাদের কাছে এই মুহূর্তে যে তথ্যটি আসছে, কালের কণ্ঠ পত্রিকা যে সংবাদটি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে এবং বিশ্ব মিডিয়া থেকে যে তথ্য পাওয়া গেছে, বাংলাদেশের সেনাবাহিনীর উপর জাতিসংঘ কর্তৃক নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। জাতিসংঘ মিশন থেকে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাতে তারা উল্লেখ করেছে, আগামী পঁচিশ দিনের মধ্যে যদি তারা বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক অবস্থা স্থিতিশীল করতে না পারে, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীকে সেনাবাহিনীকে জাতিসংঘের স্থায়ী মিশন থেকে বাদ দেওয়া হবে এবং তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। জাতিসংঘ সদর দপ্তর যুক্তরাষ্ট্র অবস্থিত এবং এই জাতিসংঘের মিশনে বহির্বিশ্বের প্রত্যেকটি দেশের সেনাবাহিনী বিভিন্ন রাজনৈতিক যে দেশগুলিতে অস্থিরতা চলতেছে সেই সব দেশে শান্তিরক্ষা বাহিনী হিসেবে কাজ করে থাকে। বাংলাদেশের সেনাবাহিনী জাতিসংঘের এই মিশনে দীর্ঘদিন থেকে সুনামের সাথে শান্তি প্রতিষ্ঠা কাজ করে যাচ্ছে এবং সেখান থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের জন্য বড় একটা আর্থিক সুযোগ সুবিধা তারা পেয়ে থাকে এবং বড় একটা আর্থিক সুযোগ সুবিধার বিনিময়ে তারা শান্তিরক্ষা মিশনে যোগ দেয়। এই মুহূর্তে যদি বাংলাদেশ সেনাবাহিনীকে সাথে জাতিসংঘ কর্তৃক নিষেধাজ্ঞা দেওয়া হয়, তাহলে বাংলাদেশ তথা বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ভূখণ্ডের জন্য অত্যন্ত বড় একটা দুঃসংবাদ এবং বাংলাদেশের জাতি বলেন, বাংলাদেশের সাধারণ মানুষের বলেন, একটা সত্তাতে বড় আঘাত হবে বলে আমি মনে করি। এই মুহূর্তে আমাদের দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের প্রতি বিনীত অনুরোধ জানাবো, জাতিসংঘের এই আহ্বানকে আপনারা সাড়া দিন এবং বাংলাদেশের যে রাজনৈতিক এবং সাংস্কৃতিক অর্থনৈতিক যে অস্থিরতা চলতেছে সেটাকে আপনারা স্থিতিশীল করার চেষ্টা করুন। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের একটি রাজনৈতিক এবং নির্বাচিত সরকার রয়েছে, সেই সরকারকে যদি বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত করা হয়, বাংলাদেশের বৈধভাবে সাংবিধানিকভাবে যে সরকারটি রয়েছে তাকে যদি বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত করা হয়, আমরা বিশ্বাস করি এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বাংলাদেশের এই যে অস্থিরতা, রাজনৈতিক বলেন, সাংস্কৃতিক, অর্থনৈতিক যে অস্থিরতা চলতেছে, সর্বক্ষেত্রে যে বাংলাদেশের যে অস্থিরতা চলছে সেটা লাঘব হবে বলে আমি মনে করি।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।